আজ শনিবার ৩রা আশ্বিন 2025 সালের 20শে সেপ্টেম্বর বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নামা। সন্ধেবেলার সময় এটি 108 বার জপ করুন। যদি এটি জপ করতে টাফ বলে আপনাদের মনে হয় তাহলে বলুন ওম শ্যাম শানিশ্চারায় নামা, ওম শ্যাম শানিশ্চারায় নামা। এটি আপনারা 108 বার জপ করুন না। আজ ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ আর লোহা আজ যেন কিনবেন না। আজ সাদা রঙের বস্ত্র পরিধান করবেন না। আজ চেষ্টা করুন হাইজিন মেনটেন করে চলবার। বাসি খাদ্য খাবার খাবেন না। ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ, মাতৃভক্ত হওয়ার চেষ্টা করুন। সময়ের কাজ সময়ে করুন। পরসমালোচনা, পরচর্চা থেকে দূরে থাকুন। শ্রমিক সম্প্রদায়, বয়োজ্যেষ্ঠ মানুষ, এদের সেবা শুশ্রূষা করুন। এদের একটু ভালো মন্দ জিজ্ঞাসা করুন। এদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন। দেখবেন শনি মহারাজের বিশেষ কৃপা আপনাদের উপরে বর্ষিত হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, কর্ম, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনার মধ্যে পজিটিভ থিঙ্কিং, ইতিবাচক মনোভাব আপনার চারপাশের মানুষজনদেরকে মুগ্ধ করবে। Child like attitude, sense of হিউমারও কিন্তু প্রকাশ্যে আসতে পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল দিন, আর্থিক ক্ষয়ক্ষতি হতেই পারে। অন্যদের কথা মেনে আজ যদি বিনিয়োগ করেন, কথায় আছে না, অন্যের বুদ্ধিতে কোটিপতি হওয়ার থেকে নিজের বুদ্ধিতে ভিখারি হওয়াও কিন্তু ভালো। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের তরফ থেকে সহযোগিতা আপনারা অবশ্যই পাবেন। ওই বললাম না, কোনো কিছু না করলেও সকলের দৃষ্টি বা নজর আপনারা আকর্ষিত করতে চলেছেন, যার কারণে কিন্তু নজর দোষও পড়তে পারে। চেষ্টা করুন রক সল্ট দিয়ে স্নান করে নেওয়ার। আজ অবশ্যই অবসরকালীন সময়ে কোনো কারোর মহান ব্যক্তির আত্মজীবনী পড়ুন বা এমন কোনো মুভি দেখুন যেখানে আপনারা নিজেদেরকে অনুপ্রাণিত করতে পারেন, পজিটিভিটি আপনাদের মধ্যে বাড়ে। চেষ্টা করবেন কারোর ক্ষতি না করার, কারোর নামে কখনো খারাপ ভাববেন না, কারোর সাহায্য করতে না পারেন ক্ষতি করবেন না। দেখবেন নিজের জীবনকে মহিমান্বিত করে ভাগ্যের দ্বারকে উন্মুক্ত করতে সক্ষম হবেন।